আসসালামু আলাইকুম। উইঠা বসি। কেমন আছেন সবাই? আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সো সাইড মানে আশপাশের নয়েজটা একটু শুনতে পারেন, যেহেতু আমি একদম র ভিডিও করি। ক্যাপশনটা তো দেখতেই পাচ্ছেন, সবার স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্ন আর পূরণ হয় না। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় বাবা, যারা বাবা আছেন এবং ঘরের বড় সন্তান, সে ছেলে মেয়ে যাই হোক। যদি একটা ফ্যামিলিতে চার পাঁচটা ভাই বোন থাকে এবং ওই ছেলেটা যদি ফ্যামিলির বড় হয়, বাকিদের স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্নের আর ঠিক তাকানো হয় না, আর পূরণও হয় না। মেয়েরাও এর বাইরে না, যেসব মেয়েরা দায়িত্ব নেয় তাদের ক্ষেত্রেও সেম। বাবা যারা আছেন, সন্তানদের স্বপ্ন পূরণ করতে করতে বা ছোট ভাই বোনদের স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্ন আর পূরণ হয় না। স্বপ্নগুলো স্বপ্নের মাঝেই ঘুরে ফেরে, ঘুম আসে না, বয়সের দিকে তাকায়, সময় যায়, দিন যায়, রাত যায়, মাস যায়, সপ্তাহ যায়, বছর যায়। সবার স্বপ্ন পূরণ হয়, কিন্তু নিজের স্বপ্ন আর পূরণ হয় না। আমরা কেমন যেন নিজের সাথে আমরা প্রতিনিয়ত বেইমানি করে চলেছি। আমরা নিজের দিকে তাকাই না, আমরা শুধু চিন্তা করি যে আমার পরিবারটা কিভাবে ভালো থাকবে, আমার ভাইটা কিভাবে ভালো থাকবে, আমার বউ কিভাবে ভালো থাকবে, আমার বাচ্চা কিভাবে ভালো থাকবে, আমার মা বাবা কিভাবে ভালো থাকবে। একরকম নিজের সাথে বেইমানি করেই যাচ্ছি। ঘরের কারো একটু জ্বর আসলে ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু নিজের যে কখন জ্বর আসছে, আদৌ কি আমি সুস্থ আছি, এটা আমি নিজেও জানি না।
প্রতিনিয়ত অভিনয় করছি সহস্র লক্ষ কোটি সমস্যার মাঝেও। দিন শেষে আলাপন হয় শুধু সৃষ্টিকর্তা আর আমার, অন্য আর কারো না, আর কারো না। আমরা নিজেকে সান্ত্বনা দিচ্ছি বারবার, প্রতিবার, বারবার সান্ত্বনা দিচ্ছি, বারবার বারবার। মোবাইলের লাইটটা অফ করে দিই। তো এভাবেই একদিন জীবনের শেষ মুহূর্তটাও চলে আসবে, সব কিছু ছেড়ে the final journey. চেষ্টা করবেন যে যার যার জায়গা থেকে নিজের যতটুকু শখ পূরণ করা যায় করতে, যতটুকু করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। আর আমি কোনো নির্দিষ্ট ওইভাবে টপিক নিয়ে ভিডিও করি না, ক্যাপশন ফর্মালিটি দেওয়ার দরকার হয় দেই, that's it. অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।